অভিযোগ, স্কুলে সরস্বতী পুজোর ক্ষেত্রে হুমকি দেওয়া হয়েছিল যে স্কুলের একদম কাছেই রয়েছে একটি মসজিদ, আর তাই এই স্কুলে কোনোভাবেই সরস্বতী পুজো করা যাবে না। যদিও সেই হুমকিকে পাত্তা না দিয়ে আয়োজন স্কুলের মধ্যেই আয়োজন হয় পুজোর। তবে এই পুজোর ক্ষেত্রে নেওয়া হয় স্থানীয় থানার তরফে পুলিশের ভালো মতন সহায়তা। গোটা স্কুল চত্বর মুড়ে ফেলা হয় সশস্ত্র পুলিশ বাহিনী দিয়ে। এছাড়াও অতিরিক্ত নিরাপত্তার দিকে লক্ষ্য রেখে স্কুল চত্বরে মোতায়েন করা হয়েছে র‍্যাব বাহিনীকেও। এছাড়াও এই পুজোয় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তাই স্কুল চত্বরে প্রবেশ করতে দেওয়া হয়নি কোনো ছাত্রছাত্রীর অভিভাবককে। যা নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে সারা রাজ্য জুড়ে তীব্র বিতর্ক আর সমালোচনা। দিন কয়েক আগে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় ওই স্কুলের প্রধান শিক্ষককে পুজো করার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করে হুমকি দিচ্ছে ওই এলাকারই এক যুবক। এরপরেই নিন্দার ঝড় ওঠে সাধারণ মানুষ থেকে শুরু করে রাজ্যের রাজনৈতিক মহলে। পুজোর দিন ঘটনাস্থলে গিয়ে দেখা যায় প্রশাসনের তরফে অভিভাবকদের স্কুলে ঢোকার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে প্রশাসনের তরফে। এই বিদ্যালয়ে উপস্থিত হন হরিণঘাটার বিডিও মহর্ষিতা বিশ্বাস। তিনি বলেন, নিরাপত্তা দেওয়া প্রশাসনের কাজ, সেই কারণে প্রশাসন এসেছে। তবে ছোট একটা ইস্যু ছিল, সেগুলো সব মিটে গিয়েছে।
পুলিশটা আলাদা, পুলিশের ডিপার্টমেন্টের বিষয়, কিন্তু পুজো আজকে সব জায়গাতেই হচ্ছে, সব স্কুলেই হচ্ছে। আমিও বিভিন্ন স্কুলে গেছি, এটা তো one of the part of the school. তো এখানে সবাই, এখানকার যে সাধারণ যারা বাসিন্দারা সবাই মিলে খুব শান্তিপূর্ণভাবে আছে, সম্প্রীতির বার্তা দিয়েছে, সকলে সহমতিক্রমেই এই পুজোটা হচ্ছে। সেটা প্রশাসন যেখানে যেখানে সমস্যা হবে সেখানে তো হস্তক্ষেপ নিশ্চয়ই করবে। সেটা পুলিশের ডিপার্টমেন্টের বিষয়, র্যাফ নামাতে হয়নি। শান্তি শৃঙ্খলা বজায় রাখা প্রত্যেকটা পুলিশেরই ডিপার্টমেন্টের হচ্ছে কাজ, তো সেটাই এখানে করা হয়েছে। সেটা পুলিশের কাছে তথ্য থাকবে বেশিটা জিনিসটা, বাকিগুলো পাইনি। এখানে একটা ইস্যু ছিল বলেই হয়েছে, কিন্তু সেটা মিটে গেছে।
তার মানে একটা ইস্যু ছিল।
হ্যাঁ, কিন্তু সেটা মিটে গেছে।